Hello class, class two থেকে যে বাংলা বইয়ে রয়েছে
বিদ্যাসাগরের কথা।
টপিকটি তুলে ধরবো এখন। This is requested video, thanks to you and everyone. তো এখন আমি এই টপিকটি যে স্কিলের ওপর ডেমো ক্লাস দিতে চলেছি সেটি হচ্ছে শিশু কেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা। ওকে, তো এর যে চারটি কম্পোনেন্ট আছে আমি পরপর পরপর স্টেপ বাই স্টেপ রোল করব, আপনারা দেখবেন। গুড মর্নিং ক্লাস, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। আচ্ছা, গরম কমেছে? কমেছে না? তাহলে এবার শীত পড়ছে, শীতে কি তোমরা কেউ ঘুরতে যাবে ভাবছো? ও কোথায় যাবে? দীঘা যাবে, মন্দারমণি যাবে, বা তোমরা তো বেশ অনেক ঘুরতে যাবে মনে হচ্ছে। হ্যাঁ, আমিও যাব, ছুটি পাবো তখন আমিও যাব। আচ্ছা, তোমরা কোথায় কোথায় ঘুরতে গেছো? মন্দারমণি গেছো? ও তুমি যাবে আর তুমি গেছো। আচ্ছা, আর কে কে কোথায় কোথায় ঘুরেছো বলো তো? কেউ কলকাতা ঘুরতে গেছো? অনেকেই তো দেখছি কলকাতা ঘুরতে গেছো। এই ঘোড়া নিয়ে আজ একটা সুন্দর গল্প শুনবো, ঠিক আছে? তো এখানে আমরা কেউ ঘুরতে যাচ্ছি না, একজন গেছিলেন, তার নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আচ্ছা, তার বাড়ি হচ্ছে বীরসিংহ গ্রামে এবং তিনি একজন মহান ব্যক্তি ছিলেন। তোমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম শুনেছ না? ওই যে ছবি আছে, হ্যাঁ, ওই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনের একটি ছোট্ট কাহিনী নিয়ে আজ আমরা একটা গল্প শুনবো। বিদ্যাসাগর যখন ছোট ছিলেন, তার আগে তার জন্ম বৃত্তান্ত একটু বলে দিই। এই বিদ্যাসাগর ছিলেন একজন মহান ব্যক্তি এবং তার জন্ম হয়েছিল বীরসিংহ গ্রামে। তার জন্মের তারিখ হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর, অর্থাৎ ঠিক আজকের ডেট, আজকেই তার জন্মদিন। আজকের ডেটে আঠেরোশো কুড়ি সালে, ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো কুড়ি সালে তার জন্ম হয়েছে এবং তিনি আমাদের ছোটদের জন্য বর্ণ পরিচয় তার নামে একটি যে বই লিখেছিলেন সেটি আজও অসীম অতুলনীয় হয়ে আছে আমাদের ছোটদের কাছে। এবং আরও তিনি গল্প, কবিতা, উপন্যাস সবই লিখেছিলেন। তার সাথে সাথে তিনি বহু সামাজিক কাজ করেছিলেন, সমাজের উন্নতির জন্য বহু কাজ করেছিলেন। সেই সম্পর্কে তোমরা আরও জানবে বিস্তারিত। তো এখন আমি গল্পটি পড়াচ্ছি, তো তোমরা একটু মন দিয়ে শোনো। এবার হচ্ছে যে এই গল্পে শিশু অবস্থায় ছিলেন বিদ্যাসাগর। তোমরা তোমাদের বইটি বের করো তো, সেখানে দেখো কি লেখা আছে, বিদ্যাসাগরের কথা। তো এই গল্পে বিদ্যাসাগর শিশু অবস্থায় ছিলেন। তার বাবা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং তার অরিজিনাল নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আর যে বিদ্যাসাগর বলে আমরা চিনি সেটি তার উপাধি দেওয়া হয়েছিল, তার মহান মহান কাজের জন্য তাকে উপাধি দেওয়া হয়েছিল বিদ্যাসাগর নামে। তিনি আজও আমাদের কাছে বিদ্যাসাগর নামেই পরিচিত।
হলো। এবার একদিন যে হেঁটে হেঁটে কলকাতা যেতে যেতে তিনি রাস্তার পাশে মাইল ফলক দেখলেন। মাইল ফলক কি এখন প্রশ্ন। মাইল ফলক হচ্ছে রাস্তার দূরত্ব, কতটা দূরত্ব অতিক্রম করা হলো তার পরিচয় দেওয়া থাকে, তার তথ্য দেওয়া থাকে সেই মাইল ফলকে। একটি পাথরের ঢিপির মতো, যেমন শিল নোড়া হয় না, সেই নোড়ার মতো একটি পাথরের ফলক বসানো থাকে, যেখানে তোমার লেখা থাকে পরপর পরপর এক দুই থেকে একশো একশো কুড়ি, যত দূর যাচ্ছ সেই মাইল ফলকের অর্থাৎ রাস্তার দূরত্বটা মাইল ফলকে তোলা থাকে। হলো। তো একদিন যেতে যেতে দেখলেন যে উনিশ লেখা আছে। উনিশ কিসে লেখা আছে? ইংরেজি শব্দে লেখা আছে উনিশ, ওয়ান নাইন, উনিশ লেখা আছে। তো বিদ্যাসাগর তো জানতেন না যে ইংরেজি শব্দ কোন, ইংরেজি ডিজিটগুলো কি হয়। তো তার বাবা একদিন ভাবলেন যে এইখান থেকেই কেন না আমার ছেলেকে ইংরেজি শিখিয়ে দিই। সেই বলে তিনি শেখাতে লাগলেন, দেখো ওয়ান নাইন অর্থাৎ উনিশ। ঠিক তারপরে যখন এক ক্রোশ অতিক্রম করা হলো, তারপরে লেখা থাকলো ওয়ান এইট, তখন বললেন এটা আঠেরো। তারপরে যখন সতেরো ষোলো এভাবে পরপর পরপর তিনি শিখিয়ে দিলেন তার ছেলেকে। দশের পর এগারো, নয় এলো, আট এলো, এইভাবে হতে হতে ঠাকুরদাস ভাবছেন আমার ছেলের তো ভীষণ স্মৃতিশক্তি, আমার ছেলে তো অত্যন্ত মেধাবী, এত তাড়াতাড়ি ইংরেজি শিখে ফেললো সে আমার কাছ থেকে, মাত্র কয়েকটি কোর্স সে দেখেই সে শিখে ফেললো। দেখি ওকে আন্দাজে বলছে নাকি সত্যি ও শিখে গেছে, ওর স্মৃতিশক্তি কতটা আমি পরীক্ষা করব। এই বলে তিনি কি করলেন, তা বিদ্যাসাগরকে গল্পের ছলে ভুলিয়ে যে ছয় থেকে পাঁচ আসার যে দূরত্ব ছিল বা যে মাইল ফলক ছিল সেটি গুলিয়ে দিলেন, দেখতেই দিলেন না তাকে। ঠিক তারপরে যখন পাঁচ এলো তখন তাকে বলা হলো এবার বলো তো ঈশ্বর এটি কত? তখন বলল এটি তো পাঁচ, কিন্তু এখানে ভুল লেখা আছে। কেন ভুল লেখা আছে? কারণ তার বাবা চালাকি করে আগের মাইল ফলক দেখতেই দেয়নি, ভুল লেখা আছে বলল। তো এইভাবে তিনি দেখলেন যে আমার ছেলে এত তাড়াতাড়ি ঝটপট ধরে ফেলেছে, বা খুব ভালো মেধাবী, এই বলে পরীক্ষা করেছিলেন। তো এই ছিল গল্পের ছোট্ট বিষয়বস্তুর সারাংশ। এখন তোমরা সরব পাঠ করো, আমাকে শোনাও। হ্যাঁ হয়ে গেছে, বা খুব ভালো সরব পাঠ করেছো। এবার আমি তোমাদের কিছু প্রশ্ন করছি, সেই প্রশ্নের তোমরা উত্তর দাও। বলো তো যে আমাদের গল্পে গল্প উল্লেখিত যে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং তার পুত্রের নাম কি ছিল? হ্যাঁ ঠিক বলেছ, ঈশ্বর চন্দ্র বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, ওরফে বিদ্যাসাগর, যাকে আমরা বিদ্যাসাগর নামেই চিনি। এবার তোমরা সবাই আলোচনা করে বলো তো যে এই গল্পে আমাদের বিদ্যাসাগর মহাশয় কিভাবে ইংরেজি শিখলেন? হ্যাঁ, তার বাবার সাথে পথে যেতে যেতে মাইল ফলক দেখে ইংরেজি শিখলেন। তাহলে মাইল ফলক কি বোঝা গেছে তোমাদের? আর ভুল হবে না তো, মনে থাকবে মাইল ফলক কি? আর মাইল ফলক দেখতে কেমন হয়? ঠিক শিলনোড়ার মতো। হ্যাঁ, শিলনোড়ার মতো দেখতে হয় এরকম। এখানে কি লেখা থাকে? ধরো দশ লেখা আছে, তো এইভাবে মাইল ফলক লেখা থাকে। আচ্ছা, তাহলে তোমরা এই গল্প থেকে বেশ ভালোই জানতে পারলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন কাহিনী সম্পর্কে একটি ছোট্ট গল্প শুনলে, তো তোমাদের ভালো লেগেছে? হ্যাঁ। আজ তবে এতটুকু, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে।